আসসালামু আলাইকুম। আজকে একটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব যে আমরা অনেক রোগী পাই যে হঠাৎ করে গলার স্বর বসে যায়, অর্থাৎ গলার স্বর মোটা হয়ে যায় অথবা কথাটা বোঝা যায় না। তো এই ধরনের পেশেন্ট আমরা অনেক সময় পেয়ে থাকি। তো এই ধরনের পেশেন্ট আসলে আমরা কমনলি পাই। অনেক সময় দেখা যায় যে তারা কথা বলতেছে কিন্তু আমরা বুঝতে পারতেছি না, বা কথাটা ক্লিয়ার হচ্ছে না, কথাটা মোটা হয়ে যাচ্ছে, হর্সনেস হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করণীয়? তো আজকের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমাদের যে কথা স্বর তৈরি হয় সেটা হচ্ছে vocal cord এ। তো এইখান থেকে বাতাসের মাধ্যমে যে আমাদের সাউন্ডটা তৈরি হয়, এই সাউন্ডটা বিভিন্ন জায়গায় মডারেটর হয়ে আমাদের এই যে ভাষা অর্থাৎ কথায় পরিণত হয়। তো এই যে আমাদের যে vocal cord, এই ভোকাল কর্ডের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু এই গলার স্বর চিকন বা মোটা দুটাই হতে পারে। অনেক সময় দেখা যায় অনেকের স্বর কিন্তু চিকন হয়ে যায়, আবার অনেকের ক্ষেত্রে একেবারে মোটা হয়ে এরকম হয় যে কথাগুলো বোঝা যায় না। তো আসলে কেন হয় এরকম? তো অনেকগুলো কারণের মধ্যে কিছু কারণ যেরকম ভয়েস ওভার ইউজ বা বেশি বেশি কথা বলা, বেশি লাউডলি কথা বলা, এই সকল কারণে হতে পারে। এছাড়া হচ্ছে যে ল্যারেঞ্জাইটিস হইলেও হতে পারে। এবং অনেক সময় দেখায় আমরা পাই, রুগী পাই যে ঠান্ডা ঠান্ডা লাগার পরেও কিন্তু এরকম সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তো ঠান্ডা নাই কিন্তু তার হঠাৎ করে বেশ কিছুদিন ধরে অর্থাৎ এক মাস বা দুই মাস ধরে গলার স্বরটি বসে গেছে, এরকম রোগীর ক্ষেত্রে কিন্তু আমরা বেশি কশাস হই। এবং বয়সটা যদি পঞ্চাশের উপরে হয় তাহলে কিন্তু আমরা আরও বেশি কশাস হই, বা ষাটের উপরে হলে আরও বেশি কষাস হই। কারণ কি, এক্ষেত্রে আমরা যে vocal cord আছে, ভোকাল কর্ডের মধ্যে অনেক সময় আমরা কি পাই, যদি কম বয়স হয়, কম বয়সের ক্ষেত্রে আমরা নডিউল বা পলিপ পেতে পারি। আমাদের যে স্বরযন্ত্র আছে অর্থাৎ vocal cord আছে, সেইখানে কিন্তু vocal cord nodule অথবা vocal cord polyp তৈরি হইতে পারে। তো এই পলিপগুলার কারণে কিন্তু আমাদের যে স্বর আছে এই স্বরটা কিন্তু মোটা হয়ে যেতে পারে, অর্থাৎ হর্সনেস অফ ভয়েস হতে পারে। এছাড়া যে বিষয়টা সেটা হচ্ছে যে এই ভোকাল কর্ডের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার হলে কিন্তু এরকম গলার স্বর পরিবর্তন হতে পারে। তাহলে কিন্তু আমরা কিভাবে এই